আসসালামু আলাইকুম। এখানে আমাদের হচ্ছে অ্যাপেল সাইন ইন আছে। সো এই অ্যাপেল সাইন ইনের জন্য আমাদের APNs add করতে হবে ফায়ারবেজে। এখানে যখন আমরা এটা বিল দিছি, এটা আপলোড হয়েছে অ্যান্ড একটা ইস্যু দেখা দিচ্ছে, এইটা কিন্তু আমাদের রিকোয়ার্ড। ওকে, সো APNs এইটা অ্যাড করতে হবে। সো চলুন আমরা দেখি কিভাবে APNs add করব। সো এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফায়ারবেস প্রজেক্টে। অ্যান্ড ফায়ারবেস প্রজেক্টে আসার পর এমন থাকবে, এখান থেকে এই যে সেটিং আইকন থেকে প্রজেক্ট সেটিংয়ে যাবেন, সেখান থেকে ক্লাউড মেসেজিং থেকে আপনারা iOS এর অ্যাপটা সিলেক্ট করবেন, আপনার বান্ডেল আইডিটা। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন নো APNs অথ কি, অ্যান্ড এখানে আমাদের আপলোড করার একটা অপশন দিয়েছে। এখন এই কিটা আপনি কই পাবেন? এই কিটা পেতে হলে আপনাকে আপনার ডেভেলপার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, অ্যাপেল ডেভেলপার অ্যাকাউন্ট। সেখান থেকে আপনি মেনু বার থেকে কিতে যাবেন। সেই কি এর মধ্যে আপনার এখানে একটা কি জেনারেট করতে হবে এবং এই আপনার অ্যাকাউন্টের যে মেম্বার আইডি, সেই মেম্বার আইডিটা আমাদের প্রয়োজন হবে। সো চলুন আমরা আগে একটা কি জেনারেট করি, খুবই ইজি। আমরা এখানে জেনারেট কিতে যাব অ্যান্ড এখানে আমরা একটা কি এর নাম দিব। আমি বললাম যে উইংস ব্লাস্ট এ কি, ওকে, কারণ এই অ্যাকাউন্টে আরও অনেকগুলো অ্যাপস পাবলিশ হয়েছে, আরও হবে। সো নামটা যাতে কোন প্রজেক্টের জন্য এটা তৈরি করা হয়েছে সেটা বোঝা যায়। কি ডিসক্রিপশন এটা অপশনাল, না দিলেও হবে। এখানে আমরা এই APNs এটা আমরা কিসের কিসের জন্য এনাবেল করব? আমরা মূলত পুশ নোটিফিকেশনের জন্য করব, অ্যাপেল সাইন ইনের জন্য করব, আপাতত এই দুইটার জন্যই করব। এই দুইটার জন্য সর্বপ্রথম আমাদের কনফিগার করতে হবে। আমরা এখানে কনফিগারে ক্লিক করলাম। কনফিগার থেকে আমাদের এখানে প্রোডাকশন বলে দিলাম যে আমাদের এটা এখন প্রোডাকশন। আপনারা যখন টেস্ট করবেন তখন সেন্ড বক্স করে নেবেন। আমি সেন্ড বক্স এবং প্রোডাকশন দুইটাই করলাম। কি রেস্ট্রিকশনের মধ্যে আমি জাস্ট যেটা আছে সেটা সিলেক্ট করে সেভ করে দিলাম। আমার অ্যাপেল পুশ নোটিফিকেশনের জন্য APNs configure হয়ে গেছে। অ্যাপেল সাইন ইনের জন্য আমরা কনফিগার করব। কনফিগার বাটনে ক্লিক করলাম। এখান থেকে আমাদের বান্ডিল আইডিটা আমরা সিলেক্ট করে দেব। এখানে একটাই বান্ডিল আইডি আছে কি এর জন্য, সো একটা সিলেক্ট করলাম এবং আমি সেভ করে দিলাম। আমার অ্যাপেল সাইন ইনটাও কনফিগার হয়ে গেছে। এবার আমি কন্টিনিউতে ক্লিক করলাম অ্যান্ড then এখান থেকে রেজিস্টার করে দিলাম। রেজিস্টার করার পরে আমাদের এখানে একটা কি আইডি এবং এটা ডাউনলোড করার অপশন আছে। কি আইডিটা আমরা হচ্ছে কপি করব। তার আগে আমি এটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড বাটনে ক্লিক করলাম এবং আমার অথ কি এটা ডাউনলোড হয়ে গেল। অবশ্যই এটা সেভ করে রাখতে হবে। আমি এখান থেকে কিটা কপি করলাম এবং আমি চলে আসলাম উইং ব্লাস্টে।
ফায়ারবেস প্রজেক্টে। এখানে আমরা সর্বপ্রথম আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলাম এবং যে ফাইলটা আমরা মাত্র ডাউনলোড করেছি সেটা এখানে ব্রাউজ অ্যান্ড আমরা এখানে এটা আপলোড করে দিলাম। অথ APNs কি যেভাবে আছে সেভাবেই, নাম চেঞ্জ করার দরকার নেই। এরপর আমাদের কি আইডি, এটা রিকোয়ার্ড, কি আইডিটা আমরা এখান থেকে নিব, কপি করলাম অ্যান্ড কি আইডি এখানে পেস্ট করে দিলাম। এরপর আমাদের হচ্ছে টিম আইডি, আমাদের টিম আইডি অটোমেটিক জেনারেট করে নিয়ে নিছে তারা, এই যে আমাদের অথ ফাইল থেকে। আমরা আর কিছু করব না, জাস্ট আপলোডে ক্লিক করব। আমাদের APNs upload হয়ে গেছে সাকসেসফুলি। সো এরপরে আমরা হচ্ছে আবার অ্যাপটা বিল্ড করব অথবা পুশ করব, বিল্ড করে পুশ করব, তাহলে আমাদের এই ইরোরটা আর আসবে না। সবাইকে ধন্যবাদ।